আজকের এই ওয়েদারটাতে কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে কিনা আজকে ম্যাচটা নিয়ে?
জি, অবশ্যই চ্যালেঞ্জিং, এটা আমার ক্ষেত্রে না, আমি ফিল করি যে আমাদের প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রেই। কিন্তু আমি বিশ্বাস করি যে সব প্লেয়াররাই আর কি মেনে নিছে যে এই ওয়েদারে আমাদের খেলতে হবে, তো এটা আসলে তারপরে মেনে নিলে আর এতটা ম্যাটার করে না।
আহ, অঙ্কন, সিনিয়র পার্টনার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদই বেশিরভাগ সময় আপনার সঙ্গে ছিলেন, তো তার কাছ থেকে কোনো ইন্সপিরেশন পেয়েছেন কিংবা বা তার খেলা দেখে নিজের ভেতরে কোনো ইন্সপিরেশন নিয়ে এসেছেন কিনা, বা আসলে মাহমুদুল্লাহ রিয়াদ অ্যাজ এ সতীর্থ এই টিমে আপনাকে কিভাবে হেল্প করেছেন আজকে?
অবশ্যই হেল্প করছে, কারণ রিয়াদ ভাই অনেক সিনিয়র আর অনেক এক্সপিরিয়েন্স। সো যখন তিনি আসছে ব্যাটিংয়ে, তো আমরা অনেক কথা বলতেছিলাম যে আমরা কীভাবে আরও সামনের দিকে খেলতে পারি ওভারগুলোতে, তো কথা হচ্ছিল, তো অনেক হেল্প হয়েছে এই ইনিংসে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
গ্যাপ শট অনেকগুলো দেখেছি আমরা, যে গ্যাপ বের করে আপনারা দুজনেই খেলেছেন এবং বাউন্ডারি আদায় করে নিয়েছেন, যেগুলো না হলে হয়তো আজকে জেতা হতো না। সেই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে আলোচনা করেছেন যে এই কন্ডিশনে হয়তোবা একটানা ওইভাবে খেলা যাওয়া খেলা সম্ভব না, তো সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
না, দুইজনের ভিতর কথা হচ্ছিল যে এখানে যদি আমরা নিজেদেরকে টাইম দেই অবশ্যই এরপর আমরা কাভার করতে পারবো, কারণ হচ্ছে ওরাও ফার্স্টের দিকে মেইন বোলার বোলিং করাচ্ছিল, সো তখন একটু টাফ ছিল আমাদের জন্য, স্ট্রাগলিং ছিল, কিন্তু বিশ্বাস ছিল দুইজনেরই যে আমরা পরে কাভার করতে পারবো।
যখন আপনারা এই টার্গেটটা পেলেন, ওয়ান ফিফটি প্লাস একটা টার্গেট আপনারা পেলেন এই মাঠে, তো সেই সময় আপনাদের ভেতরে, ব্যাটারদের ভেতরে বিশ্বাসটা কীরকম ছিল যে এই রান আপনারা চেস করবেন বা কতটা কঠিন আসলে হতে পারে, কারণ ফিফটি ওভার তো আপনারা ফিল্ডিং করে বুঝেছেন কন্ডিশনটা।
উইকেটটা আসলে একদমই ফ্ল্যাট বলবো না, কিন্তু টাফ ছিল। কিন্তু আমার ফিল হচ্ছিল যে এখানে যদি অ্যাজ এ ব্যাটসম্যান আমি যদি আমাকে টাইম দেই, আমি অবশ্যই এরপরে আর কি অ্যাডজাস্ট করে খেলতে পারবো। আর দুশো ষাট চেস করার ক্ষেত্রে অনেক কনফিডেন্ট ছিলাম, কারণ আমি ফিল করি যে আমরা মোহামেডান টিমে যে ব্যাটসম্যানরা আছি আমরা মোটামুটি এনাফ ম্যাচ খেলছি, তার জন্য আর কি এতটা প্যানিক হয় নাই কেউ।
অঙ্কন, এর আগেও আপনাকে এরকম লম্বা ইনিংস আমরা খেলতে দেখেছি, যেটা আসলে বাংলাদেশের ক্রিকেটে একটু অভাব মনে করা হয় যে লম্বা ইনিংস বাংলাদেশের ক্রিকেটার ওইভাবে খেলতে পারেন না বা ধৈর্যটা নেই। যখন এইরকম লিগগুলোতে ন্যাশনাল টিমের প্লেয়াররা আপনাদের সাথে ইনক্লুড হন, যারা নিয়মিত ন্যাশনাল টিমে খেলেন, সেটা আসলে বাকি প্লেয়ারদের ভেতরে কিভাবে একটু অনুপ্রাণিত করে?
অবশ্যই যারা আসলে ন্যাশনাল টিম থেকে এই জায়গায় এই লিগে আসে বা আমরা একসাথে খেলি, তখন দেখা গেছে যে অনেক ইন্সপায়ারিং কথা হয় ভিতরে, বা খেলার ভিতরে কীভাবে আরও ইমপ্রুভ করা যায় এইসব নিয়ে কথা হয়। তো যখন একটা প্লেয়ার আসে ওইখান থেকে, তো দেখা গেছে অনেক হেল্প হয়।